আজকে Birth Certificate নিয়ে কিছু কথা বলবো। Birth Certificate করতে গেলে যে মানে কি ধরনের একটা ঝামেলায় পড়ার লাগে সে সম্পর্কে কিছু কথা বলবো। তো গেল কয়েকদিন আগে আর কি আমি আমার ছেলের জন্য একটা Birth Certificate করব। এই কারণে ভেবেছিলাম যে কম্পিউটারের দোকানে যাই, অ্যাপ্লাই করি, যেহেতু নিজে অ্যাপ্লাই করে একটু হ্যাসেল মনে হয়। তো সেক্ষেত্রে আমি একটা কম্পিউটারের দোকানে গিয়েছিলাম বনশ্রীতে। তো সেখানে Birth Certificate করাবো বলছিলাম, তো তারা আমাকে বললো যে 1000 টাকা লাগবে। আমি বললাম এত কেন লাগবে, একটু কমায় রাখেন। তারা কিন্তু রাজি হলো না। তো কিছুক্ষণ পরে তারা আমার আর আমার ওয়াইফের Birth Certificate চাইলো। তো আমরাও দিলাম। দেওয়ার পরে তারা বলল যে আপনাদের Birth Certificate কিছু ভুল আছে, বাংলা নাম সংশোধন করতে হবে, সংশোধন করে দেন অ্যাপ্লাই করতে হবে। তা আমি বললাম যে এরকম বাংলা কেন নাই, কারণ আপনাদের দ্বারাই তো এগুলো অনলাইনে পূরণ করা হয়েছিল। তো তারা ভুং ভাং যা বলার তাই বললো, আর লাস্টে আমাকে বললো যে আমারটা সংশোধন করতে 1500 টাকা লাগবে, আর আমার ওয়াইফেরটা সংশোধন করতে 200 টাকা লাগবে। তা আমার কেন জানি মনে হইতেছিল যে এরা কি টাকাই খাবে নাকি আসলে কাজই করবে ঠিক মতো, একটা কনফিউশনের মধ্যে ছিলাম। তারপর আমি তাদেরকে বললাম যে এত টাকা লাগবে একটু কমায় রাখেন, যেহেতু ছেলের Birth Certificate করব। তো এমনিতেই তো Birth Certificate জন্য তারা 1000 টাকা চাইলো, দেন আমাদেরটা সংশোধনের জন্য আবার 1700-1800 টাকার মতো চাইলো। টোটাল মানে একটা 3000 টাকার একটা মামলা দেখাই দিল আর কি, যে 3000 টাকা লাগবে সব ঠিকঠাক করতে। তো আমার একটু খটকা লাগতেছিল যে এতগুলো টাকা লাগবে। দেন আমি কৌশলে ওই দোকান থেকে বের হয়ে গেছি। দেন আরেকটা দোকানে গেছি, আরেকটা দোকানেও এরকমই 2000-3000 টাকার একটা ই দেখাই দিল। তো ভাবলাম যে আচ্ছা এখন এইসবে এদের মাধ্যমে না করায় নিজে যদি বাসায় ট্রাই করে দেখি, তো নিজে একটু ট্রাই করে দেখি কি হয়। দেন বাসায় বসলাম, রাত 12টার পরে সার্ভার একটু ঠিকঠাক থাকে, তো তখন নিজে অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই মোটামুটি করলাম। আসলে অনেক কিছুই জানি না, যে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, আপডেট হয়ে গেছে। তো আপডেট হওয়ার পরেও আমি চেষ্টা করলাম যে আমার যে Birth Certificate আছে সেটা দিয়েই বাবুরটা করার জন্য। তো সেটাই করলাম। করার পরে দেন ইনফরমেশন নিলাম কল করে যে কোথায় আপনার এই কাউন্সিলর অফিস আছে, কাউন্সিল অফিস থেকে ওখান থেকে মেনলি Birth Certificate দেয় বা করায়। তো পরের দিন চলে গেলাম কাউন্সিলর অফিসে, রামপুরের যে কাউন্সিলর অফিস আছে ওখানে গেলাম। তো ওখানে যাওয়ার পরে দেখলাম যে খুব দ্রুতই কাজটা হয়ে গেল, বেশিক্ষণ লাগলো না। কি কি লাগলো, আমার এনআইডির ফটোকপি লাগলো দুইজনের, তারপরে আপনার Birth Certificate 2 copy photocopy লাগলো, বিদ্যুৎ বিলের কপি লাগলো, আর এই তো আর কিছু লাগলো, ও টিকা কার্ডের ফটোকপি লাগছে। তো এই তো এই 4-5টা জিনিস লাগলো। 4-5টা জিনিস লাগার পরে ওদের একটা সরকারি খরচ আছে, সেটা দিলাম। আর মানে দুঃখের কথা কি বল, দুঃখের না সুখের কথা কি বলবো জানি না, ওইটা আপনারা বুঝে নেন। কিছু হাদিয়াও লাগলো যেটা বলে আর কি, হালকা ওই লেভেলের হাদিয়া লাগে নাই যে লেভেলের হাদিয়া আর কি কম্পিউটারের দোকানে আর কি চাইছিল তারা, এত লাগে নাই, কিছু দিলাম আর কি। এখন কিছু করার নাই, করতে হবে যেহেতু তাড়াহুড়া, এখন না দিলেও আবার তারা এটা পেন্ডিং এ রাখবে, এরকম তো একটা টেন্ডেন্সি থাকেই। তো আমি এখন সবকিছু মিলায় বলবো কি, সবাই আপনারা নিজে নিজে ট্রাই করেন এই বার্থ সার্টিফিকেটটা করার জন্য, ট্রাই করে দেখেন। যদি ভুল হয় আবার ওরা তো একটা ফি নেয়, সরকারি ফি নেয় ভুলের জন্য, তো ওইটা দিবেন। কিন্তু তাই বলে যে এতগুলা টাকা 2000 3000 টাকা করার পরেও দেখবেন যে আপনার এমন একটা জিনিস করে দিবে তারা, মানে আবারও যাতে বারবার যাওয়ার লাগে। তো এই ধরনের ওরা এই ঝামেলা করে থাকে। নিজেরাই পূরণ করেন, নিজের সমস্যা হলে নিজেরাই দেখায় দেন। তো আমার মনে হয় ওইখানে এত টাকা পয়সা লাগবে না আশা করি। আর মানে বাংলাদেশের সিস্টেমটা এরকম খুবই বাজে একটা সিস্টেম আসলে। ঘুষ বাণিজ্য এগুলা কিছুই বন্ধ হয় নাই, দালালগিরিও বন্ধ হয়নি, কিছুই বন্ধ হয় নাই। মানে আপনি নিজে করলেও আপনার দিতে হইব কিছু টাকা। মানে এসব আসলে আমার মনে হয় না যে সরকার চেঞ্জ হলে যে এগুলা মানে বন্ধ হবে, সম্ভব না আসলে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি একটা নিজের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।